গতকালকে আনসার বাহিনীরা গুলি করার পর থেকে স্টুডেন্টদের উপরে, তারা একজন আনসার, তারা তো গুলি করতে পারে না, তাই না? তারা ফায়ারিং করছে, পরপর ফায়ারিং করছে, 2 থেকে 3 বার ফায়ারিং করছে। করার পর আমাদের টিএসসিতে ফোন আসছে, ভাইদেরকে আটকে রাখা হয়েছে। ওইখান থেকে ভাইদেরকে আটক করা হয়েছে। আমরা ছাড়ানোর যথেষ্ট চেষ্টা করছি, বাট তারা ফায়ারিং করছে, স্টুডেন্টের উপরে যথেষ্ট মারামারি করছে। অনেকেই আমাদের ঢাকা মেডিকেলে ভর্তি আছে। মানে পরিস্থিতি খুবই খারাপ। তাদের দাবি সকালবেলায় মানা হয়েছে, বাট তারা বিকালবেলা, রাতের বেলা, সন্ধ্যাবেলা অগণিতভাবে মারামারি করছে, ইট পাকটেল বিভিন্নভাবে ছোড়াছুড়ি করছে। ইনশাল্লাহ আগামী 6 মাসে কেউ কোনো দাবি নিয়ে নামবে না। যদি নামে দেশ স্থিতিশীল হলে সবাই আবার সবার দাবি শোনা হবে, সবার দাবি মানা হবে।
তাদের বেতন যে বাড়াতে হবে এটা তো মানে একটু ইয়া লাগবে, মানে তাদের যেমন কি শিক্ষাগত, তারা কিন্তু একটা বাহিনী, তাদের দরকার কিন্তু আমাদের সহযোগিতা, তাদের সহযোগিতা কিন্তু আমরা অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারি। তারা দেশের একটি সামরিক বাহিনীর মতোই কাজ করে, তারা আমাদের এই যে এলাকা ঘাটগুলো পাহারা দেয়। এখন তাদের আন্দোলনটা আমাদের মনে হয় না তাদের স্থান থেকে এই আন্দোলনটা যুক্তিগত নয়। তাদের যে মেধা, তার মাধ্যমে তারা এই আন্দোলনটা কিভাবে অনুষ্ঠিত করলো তা আমরা বলতে পারতেছি না। তাদের এই আন্দোলনটাতে আমরা যুক্তিসম্মত করছি না। এখন তাদের যে হামলাটা, এই হামলাটা আমরা মানে অন্য চোখে দেখতেছি, কারণ এই হামলাটা করা তাদের উচিত হয় নাই। কারণ ছাত্ররা দেখছে, তারা ছাত্ররা অনেক কষ্ট করে এই যে স্বৈরাচারী শাসকদের কিন্তু আমরা বিদায় করেছি, আমরা দিনরাত খেটে করেছি এবং রিক্সাওয়ালা মামারা আমাদের সহযোগিতা করেছিল, তারাও হয়তো বা সাহায্য করেছিল, আমরা দেখতে পাইনি। কিন্তু তাদের এই আন্দোলন করছে ঠিক আছে, তারা হামলাটা করাটা আমার মনে হয় না যুক্তিসম্মত।
একটা সরকার যাওয়ার পরে তাদের দোসররা, তাদের যেই কিছু লোক এখানে জড়িত আছে, এটা নিঃসন্দেহে বলা যাবে যে এখন তো ক্লান্তিক, মানে দেশের অবস্থা ভালো না, তারপরও মানুষ এত বিভিন্ন যুক্তি তর্ক বা বিভিন্ন ধরনের আন্দোলন করতেছে, এটা মোটেই কাম্য নয়।
আনসার কর্মকাণ্ড নিয়ে বলতে চাই, এটা খুবই খারাপ একটা কাজ হয়েছে। এই মুহূর্তে আমাদের এই দেশের এই অবস্থায় এই কাজটা মোটেও কাম্য ছিল না তাদের। তারা আন্দোলন যদি যৌক্তিক হয়, আমাদের সরকার প্রধান এবং যারা উপদেষ্টা আছে এরা তাদের নিয়ে বসতে চাইছে এবং তাদের ব্যাপারে দেখবে বলছে, কিন্তু এই বন্যার এই মুহূর্তে তাদের উচিত ছিল বন্যার্ত মানুষের পাশে গিয়ে দাঁড়ানো। তাদের উচিত ছিল এই মুহূর্তে সবাই মিলে নোয়াখালী, ফেনী, কুমিল্লায় গিয়ে কাজ করার মাধ্যমে দেশের মানুষের মন জয় করা, কিন্তু তারা সেটা করেনি। তারা বিভিন্ন আন্দোলনের মাধ্যমে সড়ক অবরোধ করে রেখেছে এবং এই জন্য বিভিন্ন আমরা দেখতে পাইছি যে ত্রাণের গাড়ি এবং বিভিন্ন অ্যাম্বুলেন্স তারা আটকে রেখেছে। মানুষকে হয়রানির শিকার হয়েছে মানুষ। এই কাজটা তাদের মোটেই করা উচিত হয় না, বিশেষ করে এই মুহূর্তে। এবং তাদের এই কাজের ব্যাপারে আমি নিন্দা জানাই।
দেশের যে পরিস্থিতি, ছাত্ররা কিন্তু লেগে রয়েছে পুরো বন্যার যে মানুষগুলো তাদের সাহায্য করার জন্য। তাদের সাহায্য না করে তারা একের পর এক এক আন্দোলন মানে করতেছে। যেমন কি কালকে রাত্রেও গেল আনসার বাহিনীর আন্দোলন, তারা এক প্রকারে ছাত্রলীগেরই দৃশ্য দেখাইছে। তারা ছাত্রের উপর আন্দোলন করে অনেক, মানে ছাত্রের উপর হামলা করে অনেক ছাত্রকে তারা আহত করেছে। এই যে আমাদের হাসনাত আব্দুল্লাহ ভাই, তাকেও কিন্তু আহত করেছে, তিনি কিন্তু এখন হসপিটালে শুয়ে আছেন, মানে অপারেশন নিচ্ছেন, মানে অপারেশনের অবস্থায় আছেন। তো তাই মানে আমাদের কথা হলো, দেশ যদি আগে ঠিক না হয় তো দাবিগুলো কেন কীভাবে মানবো? দেশকে দাঁড়া করানোর পরেই তো আমরা দাবি মানতে পারবো। দেশ যদি দাঁড়াইতে হয় আপনাদের সকলের প্রয়োজন আমাদেরকে সাহায্য করা, আমাদের সাথে এসে দাঁড়ানো, আমাদেরকে সকল প্রকার সিচুয়েশনে সাহায্য করা এবং সাপোর্ট দেওয়া। কারণ সেই জায়গায় তারা একের পর এক আন্দোলন করতে আসছে যে তাদের দাবি একের পর এক দাবি, এবং আমরা চাচ্ছি যে তাদের যে দাবি সেটাও আমরা মানবো, কিন্তু আমাদের আগে একটা পরিস্থিতিকে সামাল দিয়ে উঠতে হবে। যেমন কি বন্যায় কিন্তু অনেক মানুষ, প্রায় মানুষ বলতেছে ফেনী, নোয়াখালী, কিন্তু অনেক জায়গায় কিন্তু মানুষ আটকা পড়ছে। ফেনী বলতে শুধু ফেনী নয়, ফেনীর ভিতরে অনেকগুলো জায়গা আছে, ফুলগাজী আছে, পরশুরাম আছে, মণিপুর আছে, মুন্সিরহাট আছে, এসব জায়গায় কিন্তু পানি উঠছে, কিন্তু মানুষ ওগুলো জানে না। মানুষ বলতেছে শুধু ফেনীতে হয়েছে। তাই আমরা ছাত্ররা চেষ্টা করতেছি বন্যার যে পরিস্থিতিটা এটা যত তাড়াতাড়ি সম্ভব আমরা সামাল দিয়ে আনবো এবং দেশকে একটু সুন্দরভাবে আমরা গঠন করার চেষ্টা করব। এখন তাদের যদি এভাবে দাবির আন্দোলন হতে থাকে তাহলে আমরা আমাদের কাজে বাধা বা পড়ছি, আমরা মানে কাজটা সম্পূর্ণভাবে সমাধান করতে পারব।